আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান থেকে আগত এই ঘাসটা প্রোটিন খুব ভালো একটা প্রোটিন আছে এই গাছটিতে, 22 থেকে 25% প্রোটিন, যা অন্যান্য গাছ থেকে কিন্তু ঘাসের জগতে অনেক বেশি একটা প্রোটিন এই গাছটাতে। স্মার্ট নেপিয়ারে 22 থেকে 25 এবং আলফা আলফা ঘাসে আছে 22%, যারা ওয়ান হাইব্রিডে আছে 18%। তো সেই হিসাবে স্মার্ট নেপিয়ারটা প্রোটিন বেশি বলাই যেতে পারে। আপনারা যদি হাই প্রোটিন এরকম ভালো এবং উন্নত মানের ঘাস চাষ করতে চান, সেক্ষেত্রে আপনাদের কাটিং রোপণ করতে হবে। আর এই কাটিংগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কুরিয়ারের মাধ্যমে যে কোনো জায়গা থেকে এই ঘাসের কাটিংগুলো অর্ডার করতে পারবেন। তো দর্শক, এরকম ঘাস চাষ করতে হলে আপনাকে অবশ্যই উঁচু জমি নির্বাচন করতে হবে। জলাবদ্ধ জমিতে আসলে এই ঘাসটা চাষ করা যায় না। উঁচু জমি নির্বাচন করার পর জমিতে ভার্মি কম্পোস্ট সার অথবা পচা গোবর দিবেন, তা না হলে আবার ড্যাপ সারটা দিতে পারেন। দেওয়ার পরে আপনি কাটিংটা রোপণ করবেন 2 ফিট অন্তর অন্তর, স্কোয়ারে 2 ফিট, মানে লাইন থেকে লাইন 2 ফিট, কাটিং থেকে কাটিং 2 ফিট। এবং কিছুদিন পরে, লাগানোর কিছুদিন পরে গাছটা যখন একটু বড় হবে, 1 ফিটের মতো হবে, তখন আপনি জমিতে একটা নিড়ানা দিবেন, আগাছাগুলো পরিষ্কার করে আবার ইউরিয়া সারটা দিয়ে দিবেন। দেখবেন আপনার গাছের গ্রোথ আরও বৃদ্ধি পাবে। এই গাছটা আসলে চাষ করে সুবিধাটা কি সেটা বলি। দেখুন, এই যে নিচ থেকে এটা গাছের গোড়া, নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ অংশ কিন্তু পাতা, এত পরিমাণ পাতা হয়। আর এই যে এক একটি সোপে কি পরিমাণ সোপায় দেখুন, আসলে মোবাইলে অতটা বোঝানো সম্ভব হচ্ছে না মনে হয়। এটা সোপায় অনেক বেশি। আপনার জমিতে যদি পর্যাপ্ত পরিমাণ রোদ পড়ে এবং আপনি যদি একটু ভালো পরিচর্যা করেন, তাহলে সোপাগুলো অনেক বেশি পরিমাণে জোপা হয়ে থাকে এক একটি। আমার অন্যান্য ভিডিওতে দেখিয়েছিলাম কিছু ঘাসে আমি 80-90টি পর্যন্ত এক একটি জোপ পেয়েছিলাম। আর একটি জোপে কিন্তু 5 থেকে 10 কেজি পরিমাণ আপনি ঘাস অনায়াসেই সংগ্রহ করতে পারবেন। এটা নির্ভর করে আপনার পরিচর্যার উপর, দেখাশোনার উপর আর কি। যে কোনো জিনিস পরিচর্যা করলে ওটা থেকে একটা ভালো ফলন পাওয়া যায়। আর আপনি শুধু কাটিং রোপণ করে জমিতে কোনো পরিচর্যা করলেন না, আসলে আপনি সেখান থেকে খুব ভালো একটা ফলন পাবেন না। তো পরিচর্যা আসল বিষয়, লাগানোর পরে পরিচর্যা করতে হবে, তাহলে আপনি অল্প সময়ে একটা ভালো ফলন পাবেন। এবং সম্পূর্ণ অংশ পাতাযুক্ত একটি গাছ, কী পরিমাণ পাতা দেখুন দর্শক। এরকম ঘাস গরু ছাগল খুব পছন্দ করে থাকে এবং মিষ্টি জাতীয় একটি ঘাস। তো সেই হিসাব করে আপনারা এই গাছটি চাষ করতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যকে দেখার জন্য একটি শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।